যেই মক্কায় তোমার নবী থাকবে না, ওই মক্কায় আমি খাদিজা আমি বেঁচে থাকতে পারবো না, আমি নিঃশ্বাস নিতে পারবো না, আমি খাদিজা মরে যাব গো আল্লাহ, ও আল্লাহ আমি খাদিজা মরে যাব গো আল্লাহ, তোমার নবী যে মক্কায় থাকবে না, আমি খাদিজা আমি বেঁচে থাকতে পারবো না, কারণ তোমার নবীকে আমি খাদিজা বড় মহব্বত করি, কলিজা দিয়ে ভালোবাসি, মহব্বত করি। সেই মহব্বতের কারণে আমি খাদিজা আমার জীবন সম্পদ সব নবীর জন্য আমি উৎসর্গ করেছি। আল্লাহ গো, তুমি আমার ওহির মাধ্যমে জানাইয়া দাও, জীবনে অন্তত আজকের একটা ওহির মাধ্যমে জানাইয়া দাও, তোমার হাবিব যদি মরে যায়, আমার এই মোনাজাত শেষ হতে না হতেই আমি খাদিজার জন্য আমার মৃত্যু হয়ে যায়, কারণ তোমার নবী মারা যাবে, আমি খাদিজা এই সংবাদ আমি কানে শুনে সহ্য করতে পারবো না। আল্লাহ নবী এই কথা শুনে নবীজি হাউমাউ করে কাঁদতে কাঁদতে, একটা বাচ্চা যেমন মার কোলের ভিতরে যেমন মাথা ঠুকায়া ঠুকায়া যেমন চোখের পানি ছেড়ে কাঁদে, আল্লাহ নবী খাদিজার কোলের ভিতরে মাথাটা রেখা আল্লাহ নবী কাঁদতেছে হাউমাউ করে আর বলল, খাদিজা তুমি কি দোয়া করো? ও খাদিজা, আমি নবী আর সহ্য করতে পারি না, তোমার মোনাজাতের ভাষা আমি সইতে পারি না রে খাদিজা। খাদিজা রে, আমি যখন রাখাল ছিলাম, কেউ ছিল না মক্কার জমিনে, তোমার কাছে আশ্রয় পেয়েছিলাম রে খাদিজা, তুমি যদি আমার খাবার না দিতা, ওই দিন আমি নবীর না খেয়ে থাকতাম, আমার খাওয়া হতো না। তুমি যদি কাপড় কিনে না দিতা, জামা কিনে না দিতা, আমি নবীজি আমার গায়ে কোনো জামা কাপড় আমি পরতে পারতাম না। খাদিজা রে, তোমার বাড়ির খেয়ে তোমার বাড়ির জামা কাপড় পরে আমি নবী তো এইভাবে করে আমি বড় হয়েছি। খাদিজা রে, তুমি মোনাজাত বন্ধ করে দাও, আমি সহ্য করতে পারি না। এইভাবে তুমি কেন দোয়া করো? খাদিজা বলতেছে, নবী গো, আপনি কষ্ট নিয়েন না, আমি আবেগে অনেক কথা বলে ফেলেছি। আমার আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমার দোয়াগুলি আল্লাহ তুমি ফেরত দিয়ে দাও, তোমার নবী হয়তো আমার দোয়ার কারণে কষ্ট পেয়েছে। জিবরাইল এসে বলল, নবী গো, খাদিজা তো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আর ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জিবরাইলের মারফতে জানাইয়া দিল, জিবরাইল যাও কোরআনের আয়াত নিয়ে যাও, খাদিজাকে খুশির খবর জানাইয়া দাও, নবীকে বলে দিয়ে দাও যেন ভেঙ্গে না পড়ে খাদিজা, যেন আমার নবী ভেঙ্গে না পড়ে, যেন হতাশ নিরাশ না হয়ে যায়। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, তামাম পৃথিবীর কোন মানুষ নবী গো আপনারে ক্ষতি করতেও পারবে না, মারতেও পারবে না। কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, তামাম পৃথিবীর কোন মানুষ নবী আপনারে ক্ষতিও করতে পারবে না, আপনারে মারতেও পারবে না। খাদিজা তখন স্বাভাবিক হয়ে গেল যখন কোরআনের আয়াত নাযিল হয়ে গেল। আমার মায়েরা বোনেরা, আজকের মা খাদিজার ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন। খাদিজার মর্যাদা কত বেশি এই পৃথিবীর জমিনে। আল্লাহ একজন মহিলাকে শুধু সালাম জানিয়েছিলেন, তিনি হলেন মা খাদিজা। একজন মহিলাকে জিবরাইল সালাম জানিয়েছিলেন, তিনি হলো মা খাদিজা। আসমানের ফেরেশতারা যাকে সালাম জানিয়েছিল তিনি হলো আমাদের মা খাদিজা। খাদিজার উত্তরসূরি আমার মায়েরা বোনেরা যারা আজকের মাহফিলে এসেছেন, আপনারা ধন্য হয়েছেন গো মা। এরপরে আল্লাহ নবী
খাদিজার হাতের এক গ্লাস পানি খেয়ে আল্লাহ নবী খাদিজা বললেন, নবী খাবার নেই, কিন্তু খাদিজা
একটু পিয়ালাই করে পানি দিয়ে বলল, নবী গো যান, এই সাদা পানি খেয়ে আপনি রুকাইনার সঙ্গে লড়তে আপনি কুস্তি লড়বেন, যান ওখানে চলে যান। বন্ধুরা আমার, রুকাইনার সঙ্গে কুস্তি লড়ার জন্য আমার নবী খাদিজার দেওয়া একটু পানি পান করে যখন রওনা হয়ে গেল, রওনা হয়ে গেছে, ইতিমধ্যে বন্ধুরা কিছু সময়ের মধ্যে হযরত আলীর কানে মেসেজ চলে গেছে, কে জানি
আলীর কানে খবর বলে দিল, আলী রে,
এখনো তুমি বাড়ি ঘরে কি অপেক্ষা করো রে আলী, তুমি কি খবর রাখো আজকের নবীজি একটা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, সমস্ত কাফিরি বেঈমানরা নবীকে একা পেয়ে ঘিরে ধরেছে রে আলী।
এ আলী, নবীকে হত্যা করবি, ওই রুকাইনা এসেছি, হাজার হাজার কাফির
বেঈমান আমার নবীকে একা ধরে রেখেছে। হযরত আলী এই ঘোষণা শোনা মাত্র পাগলের মতো হয়ে গেছে। আলী কই রে আমার নবী, আমার নবীকে মারবেন না, হতে পারে না। আমি আলী জিন্দা থাকতে পৃথিবীর জমিনের কোন কাফেরের বাচ্চার ক্ষমতা নেই আমার নবীর গায়ের শরীরে আঘাত করবে।
হযরত আলী এই কথা শুনে তিনি পাগলের মতো দৌড়ানো
শুরু করেছে। যেতে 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 উনি যখন কিছু দূর গেল, যে দেখে 50 জন সৈন্য অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আলী যাওয়া মাত্রই তারা আলীর পথ রোধ করে দিল আর বলল, আলী যাওয়া যাবে না, একটা কদম যদি আলী তুমি সামনে আগাতে চাও তাহলে কিন্তু আমাদের তরবারি তোমার ক্ষমা করবে না, কল্লা দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। যদি জীবনে বাঁচতে চাও আলী ফিরে বাড়ি চলে যাও।
আলী বলল, তোমরা তরবারির ভয় দেখায় লাভ হবে না, আমি আলী, তোমরা হয়তো জানো না, তামাম পৃথিবীর কাফিরদের জন্য আলী তো আল্লাহ আলীকে বাঘ বানিয়ে
পাঠিয়েছে। তখন আলীকে কানে কানে কি যে কে জানি কানে কানে খবর বলে দিল, আলী রে তুমি আল্লাহু আকবারের ধ্বনি দাও চারবার। এই আল্লাহু আকবারের ধ্বনি যখন আলী দিল তখন কাফির বেঈমানদের বন্ধুরা আমার সব তরবারি জমিনে ফেলে দিল। আর সমস্ত কাফেরদের তখন চোখ আর কান চুলকানির আল্লাহ পাক একটা রোগ ঢোকাইয়া দিল। সমস্ত কাফেররা তরবারি জমিনে ফেলে দিয়ে চোখ চুলকাইতেছেন, চোখ বন্ধ করে চোখ চুলকায়। আর এই মুহূর্তে আলীকে বলা হলো, আলী চলে যাও, কোন কাফের তোমারে কেউ আটকাতে পারবে না, সব কাফেরদের চোখ তো এই মুহূর্তে অন্ধ হয়ে গেছে, তুমি তোমার নবীর পাশে যেয়ে দাঁড়াও।
বন্ধুরা আমার, আপনারা জানেন কত ঘটনা আমি বলবো আপনাদেরকে। ও বন্ধুরা, হযরত আলী একটা দৌড় দিয়েছে,
ওইখান থেকে দৌড় দিয়া যখন মজলিসের কিনারে যখন চলে গেছে, কাফেররা ঘিরে রেখেছে যে জাবালে নূরের পাহাড়ের থেকে একটু দূরে ওই জায়গায়। বন্ধুরা আলী দূর থেকে একটা চিৎকার দিয়েছে আর বলল, ও কাফেরের বাচ্চারা,
এ রুকাইনা, তুই কি এখনো তোর কি হুঁশ হয় না? আমি আলী জিন্দা আছি, আমার নবীর শরীরে যদি
একটু আঘাত করিস রুকাইনা, তোরে বাঁচতে দেব না। আলীর দূরের এই কথাটি, ছোট্ট আওয়াজটি তাফসিরের ভিতরে এসেছে, একেবারে বোমার মতো শব্দ হয়ে রুকাইনার কানের ভিতরে ঢুকে বাড়ি মারতেছে কথাগুলি।
রুকাইনা তখন কি করল, তিনি তার বাহাদুরি বেশ আর নেই, তিনি কাঁপতে কাঁপতে আমার নবীর দুইটা পা জড়ায়ে ধরে জমিনে তিনি
বসে পড়েছে। নবী বলল, কি হলো রুকাইনা, একটু আগেই তুমি বীর বাহাদুরির বেশে আমি নবীকে আঘাত করার জন্য প্রস্তুতি নিয়েছিলে, এখন কেন আমার পা দুইটা জড়াই ধরে জমিনে বসে পড়েছ? আবু জেহেল, আবু সুফিয়ান রুকাইনাকে গালিগালাজ করতেছে, এই রুকাইনা, আমরা তোকে কি এই জন্য এনেছিস, তুই আমাদের জাত কলমান সব শেষ করে দিলি, তুই মক্কার এত বড় বীর পালোহান, ইতিপূর্বে 100 মানুষকে তুই হত্যা করেছিস, আজকের তুই আমাদের সামনে এতগুলি লোক, আমরা তোর পাশে থাকার পরেও মুহাম্মাদের পা দুইটা জড়াইয়ে ধরে কেন বসে আছিস?
আসলে নবীর জীবনের বাস্তবতার তাফসীরের আলোচনাগুলি যখন করা হয়, এমনি এই দুনিয়ার জগতে আমরা থাকতে পারি না, কথা ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আজকেও আমার মনে হয় সেই ধরনের একটা পরিবেশ হয়েছে। এর পরবর্তীতে বন্ধুরা, আমার কাছে তো আপনারা অনেক ওয়াজ শোনার দাবি করেছেন, আমি কখন করব বলুন, সময় তো হাতে আর নাই। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, আবু জাহেল আবু লাহাব বলল, এ রুকাইনা, তুই আমাদের জাত কুল মান শেষ করলি, মুহাম্মাদের কেন তুই পা জড়াই ধরে বয়ে রয়েছিস সেইটা আগে বল। ওদিকে 50 জন সৈন্য আমরা ওখানে রেডি করেছি অস্ত্র নিয়ে, আমাদের আশেপাশে শত শত সৈন্য রয়েছে, তোর পাশে কি কিসের তোর এত ভয়? তুই মুহাম্মাদের মধ্যে।